হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হ্যাঁ, আপনাদের মাঝে নিউ একটা সাইট নিয়ে মানে বট নিয়ে চলে আসছি, যেই বটের সাহায্যে আপনি যে রেগুলার তিনশো টাকার উপরে ইনকাম করতে পারবেন। আর এটায় কোনো ইনভেস্ট করার কোনো দরকার নেই, শুধু অ্যাড দেখবেন, অ্যাড দেখে আপনি যে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো আমি আজকে এই বট সম্পর্কে এ টু জেড আলোচনা করব। তো শুরু করা যাক। তো আপনারা ফার্স্টে এরকম একটা লিঙ্ক দেখবেন, লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে ধরেন সাপোজ আমি ওপেন অ্যাপে ক্লিক করব আর আপনাদের লিঙ্ক, ঠিক আছে, এই দুইটা বলতে গেলে একই। তো আমি ওপেন অ্যাপে ক্লিক করলাম, ক্লিক করার পর আপনারা লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আপনাদের মাঝে এইটা আসবে না, মেনত এইরকম একটা অপশন আসবে। এই যে দেখাই, আমার কাছে স্ক্রিনশট আছে। তো এইরকম একটা অপশন আসবে, ঠিক আছে? এরকম একটা যদি অপশন আসে তো আপনারা ফার্স্টে করবেন কি, এইটাই জয়েন হয়ে নেবেন। এইদিকে যে জয়েন চ্যানেল টু কন্টিনিউ, এইটার উপরে ক্লিক করে তাদের অফিসিয়াল চ্যানেল জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পর তারপরে যে কন্টিনিউতে ক্লিক করবেন, না হলে সারা জীবন কন্টিনিউতে ক্লিক করলেও আপনার আপনাদের কন্টিনিউ হবে না, ঠিক আছে, অ্যাকাউন্ট রেজিস্টার হবে না। তো অবশ্যই জয়েন হয়ে নেবেন তাদের অফিসিয়াল চ্যানেলে। তো আমরা মেইন টপিকে যাই। তো এখানে দেখেন আমাদের মাঝে কিছু অপশন আসছে। অপশনের ভিতরে ডেইলি প্রোগ্রেস, হারলি প্রোগ্রেস, আর উপরে দেখতে পারেন এটি কার্ট, ঠিক আছে। তারপর ব্যালেন্স, ব্যালেন্স মানে সেটা তো বুঝেন কি, যে আপনার অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স আছে সেইটা নিয়ে, আর এটা দিয়ে আপনার আইডি নাম্বার। তো ফার্স্টে আমি যে কথা বলবো ডেলি প্রোগ্রেস নিয়ে। তো ডেলি প্রোগ্রেস আপনার এখানে কি বলছে, প্রতিদিন একশো পঞ্চাশটির মতন অ্যাড দেখতে পারবেন, ঠিক আছে, তার বেশি দেখতে পারবেন না। আর যে হার্লি প্রোগ্রেসের মানে হলো প্রতি ঘন্টায় চল্লিশটা অ্যাড দেখতে পারবেন, তার বেশি পারবেন না। তারপরে দিয়ে আপনার এক ঘন্টা কমপ্লিট হবে, তারপর দিয়ে আপনি আবার চল্লিশটা অ্যাড দেখতে পারবেন। এরকমের দেখতে দেখতে আপনার যদি একশো পঞ্চাশটি অ্যাড দেখা হয়ে যায়, তারপর আপনি ওই দিনে আর অ্যাড দেখতে পারবেন না। তো এই জায়গায় একটু ভালো করে যদি পড়ে নেন তাহলেই বুঝবেন যে এই জায়গায় কী বলছে তারা। এখন অ্যাড দেখবো কীভাবে, ওয়াচ অ্যাড নাও, এইটার উপরে ক্লিক করে দিলে দেখবেন একটু লোডিং নেবে, ঠিক আছে। আপনার আমার একটু নেট স্লো হতে পারে, কারণ আমার তো ওয়াইফাই নেই, ওয়াইফাইটা থাকলে তাহলে আপনার নেট স্লো হইতো না। তো এতক্ষণ সময় লাগবে না, ঠিক আছে। দেখেন আসছে পড়ছে, এই দেখেন উপরে একটা টাইমার শো করতে আছে, এই টাইমারটা পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন, ঠিক আছে। আমি অপেক্ষা করি। তো দেখেন আমাদের কিন্তু টাইমারটি শেষ। টাইমারটি শেষ হওয়ার পর এই দেখেন নিচে একটা কন্টিনিউ বাটন আছে, এই কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে অবশ্যই। যদি ক্লিক যদি না করেন তাহলে আপনার যে অ্যাড দেখার যে পেমেন্টটা ওইটা তারা দিবে না। আর যদি ক্লোজ বাটনে ক্লিক করে দেন তাহলেও দিব না। আর বারবার যদি ক্লোজে ক্লিক করেন আইডি সাসপেন্ড হয়ে যেতে পারে, আর না হলে কিছুদিনের জন্য ব্যান করে দিতে পারে বা উইথড্র না দিতে পারে, ঠিক আছে? সেই কারণে অবশ্যই কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখানে আপনাদের মাঝে একটা পেজ শো হবে, একটু অপেক্ষা করবেন, পেজটা আসবে। এই দেখেন একটা পেজ আসছে আমার মাঝে। তো আমরা এখানে চার থেকে পাঁচ সেকেন্ড অপেক্ষা করবো, ঠিক আছে? চার থেকে পাঁচ সেকেন্ড অপেক্ষা করার পর দেখুন উপরে একটা ক্রস চিহ্ন আছে, ওইটার উপরে ক্লিক করব। এই দেখেন উপরে বাম সাইডে ক্রস চিহ্নটা, ওইটার উপরে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার কিন্তু রিওয়ার্ড আমি পেয়ে গেছি। আমার একটা অ্যাডের রিওয়ার্ড কত? দুই টাকা করে, দুই টাকা করে একটা অ্যাডের রিওয়ার্ড। তো আপনারা দেখেন এই জায়গায় কয়টি অ্যাড দেখতে পারতেছেন প্রতিদিন? একশো পঞ্চাশটি। তো একশো পঞ্চাশটি যদি দুই দিয়ে গুণ দেন তিনশো টাকা আসে। ফার্স্টে কী কারণে আমি বলছি তিনশো টাকা, এখন বুঝতে পারতেছেন তিনশো টাকা আসে। অন্য সব বটে কী করে, তারা আপনাদেরকে পেমেন্ট বেশি দেয়, ঠিক আছে, কিন্তু অ্যাড লিমিট প্রতিদিন খুবই কম দেয়। দেখবেন যে দশটা, বিশটা বা তিরিশটা, হায়েস্ট হইলে পঞ্চাশটা, এর বেশি অ্যাড লিমিট দেয় না, মানে অ্যাড লিমিট এর বেশি হয় না তাদের বটে। কিন্তু এই বটে তারা অ্যাড লিমিট দিতে আছে পার ডে একশো পঞ্চাশটি অ্যাড লিমিট দিতে আছে। তো আমাদের কিভাবে ইনকাম হবে এইটা মেন টপিকটা আমরা জানলাম। তো আরও কিছু আছে সেইটা দিয়েও ইনকাম করা যায়, যেমন কার্ড। এই যে কার্ড, উপরে নিচে দুই জায়গায় কার্ড লেখা আছে, আপনি যেইটার উপরে ক্লিক দেন, দেন না না যেইটার উপরে ক্লিক দিলে হবে না, নিচের কার্ডের উপরে ক্লিক দিতে হবে, ঠিক আছে। উপরে আপনার কার্ডের অ্যামাউন্ট দেখাইবে যে কয়টা কার্ড আছে আপনার কাছে। এখন এই যে ক্লিক করার পর এই যে দেখেন এখানে কিন্তু আমার কার্ড অপশনটা আসছে পড়ছে। তো এখানে আপনাদের মাঝে এই জায়গায় দেখবেন যে কার্ড দেখাবে, ঠিক আছে, এই জায়গায় দেখবেন যে কার্ড দেখাবে। এখন এই কার্ডগুলো আসবে কীভাবে? আপনি যদি কারো কাছে যদি রেফার করেন, ঠিক আছে, তাহলে তারা প্রতি রেফারে তিনটি কার্ড আছে এই জায়গায়, এই তিনটি কার্ডের ভিতরে একটি কার্ড দিবে, যেমন ডায়মন্ড, গোল্ড, সিলভার। তো ডায়মন্ড কার্ড যদি আপনি পান তাহলে আপনি ওই কার্ডটাকে যদি স্ক্র্যাচ করেন, ধরেন যে এইটা আমার কার্ড, ঠিক আছে, এইটা আসছে, আসার পর এখন এটাকে আমার করতে হবে কি, এরকম এরকম করে এরকম এরকম করে স্ক্র্যাচ করতে হবে, ঠিক আছে। যদি স্ক্র্যাচ করেন তাহলে দেখবেন যে ডায়মন্ড কার্ডে আপনি যে দশ টাকা পাইছেন, ঠিক আছে। আর যদি সিলভার কার্ড পান তাহলে ওইটা পাইবেন যে দুই টাকা, গোল্ড কার্ড পাইলে ওইটাই পাবেন যে পাঁচ টাকা। আমি স্ক্র্যাচ করার পর যে যে আমার যে তিনটে রেফার হয়েছে, এই যে রেফারের যে ডিস্ট্রিবিউশনগুলো দিছে আমার কি কি দিছে দেখেন, দেখেন আমি ফার্স্ট রেফারে একটা গোল্ড কার্ড পাইছি, সেকেন্ড রেফারে সিলভার কার্ড, থার্ড রেফারেও সিলভার কার্ড পাইছি। মানে এই কার্ডের কোনো নির্ধারণ নাই যে কোন সময় কোন কার্ড দিবে তারা। তো কার্ডের বিষয়টা আমরা বুঝলাম। আর কার্ড রেফার ছাড়াও অন্যভাবে ইনকাম করা যায়, সেটা হলো তারা তারা কিছু টাস্ক দিবে, এক্সট্রা টাস্ক, যেগুলো আপনাদের অ্যাড দেখ অ্যাড দেখা লাগবে না, কিন্তু অন্য কাজ করতে বলবে। ওইটার সাহায্যেও আপনারা দিয়ে কার্ড পাবেন, আর জিয়া রেফারের সাহায্যে কার্ড পাবেন। কার্ড পাওয়ার উপায় যে এই দুইটো, ঠিক আছে, আর কোনো উপায় নাই কার্ড পাওয়ার। কার্ডের বিষয়ে আমরা আলোচনা করলাম, এখন আমরা রেফারের বিষয়ে আলোচনা করব। রেফারের বিষয়ে আলোচনা করতে গেলে দেখেন এই জায়গায় আমি একটা টিক চিহ্ন দিছি, মানে টিক চিহ্ন না তো তীর চিহ্ন দিছি। দেখেন এই জায়গায় একটা ইনভাইট নামে একটা অপশন আছে, দেখা যাইতেছে না আমার ইসের কারণে, আমি আবারও দেখাই দিই। দেখেন এই জায়গায় কিন্তু একটা ইনভাইট নামে একটা অপশন আছে, এই ইনভাইট নামে অপশনে আমি ক্লিক করলাম, একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর আসতে পারবে। এখন দেখেন এই জায়গায় আপনার যে ইনভিটেশন কোড মানে লিঙ্কটা পাইয়ে দেবেন, এই লিঙ্কটাকে এই জায়গায় দিয়ে আপনি কপি করতে পারবেন। তো কপি করার পর আপনি যার কাছে ইচ্ছা করে তার কাছে পেস্ট করে দেবেন, ঠিক আছে, তাহলেই হবে। সে যদি ওই লিঙ্কে ক্লিক করে ঢোকে, মানে আপনার রেফার হবে তার অ্যাকাউন্টটা আর কি। রেফার কীভাবে করবেন এটা বলে দিলাম। তারপর দেখেন আর একটা অপশন আছে যে লিডার বোর্ড, লিডার বোর্ডেও কিন্তু এক্সট্রা একটা ইনকাম হয়। এ দেখেন যে নাম্বার ওয়ানে আছে সে বেশি না, ষোলোটি রেফার করে, ষোলোটি রেফারে তার একশো টাকা রিয়েট হইতে আছে, একশো টাকা সে পাইয়ে গেছে। কিন্তু এটা দিয়ে আপনার দিয়ে রেফারের সাথে সাথে পাবেন না, এটার কিছু নিয়ম আছে। তো নিয়মটা এমন, leader board reward are distributed every Sunday and referral will be reset. নিচেই তারা ভালো করে লিখে দিয়েছে যে এই রিওয়ার্ডটা আপনি যে কীভাবে পাবেন। রেফার করার সাথে সাথে আপনি এই রিওয়ার্ডটা পাবেন না, আপনারা প্রতি রবিবার তারা এই রিওয়ার্ডটা ডিস্ট্রিবিউট করে, মানে আপনাদের কাছ আপনাদের অ্যাকাউন্টে পৌঁছিয়ে দেবে, ঠিক আছে, প্রতি রবিবার। তো প্রতি রবিবার আপনাদের অ্যাকাউন্টে অটোমেটিক এই রিওয়ার্ডটা পৌঁছে দেবে। ধরেন এই যে এক নাম্বার যে রেফারেল আছে সে একশো টাকা পাইছে, ধরেন আজকে রবিবার, আজকে তার কাছে তার অ্যাকাউন্টে এই একশো টাকা অ্যাড হয়ে যাবে। তো লিডার বোর্ডের জিনিসটা বুঝতে পারছি। তো এখানে আরও কিছু লেখছে, and referral will be reset. প্রতি সপ্তাহে আপনার এই যে রেফারেলটা আছে রেফারেলটা আছে এইটা তারা রিসেট করে দিবে মনে হয়। রিসেট করে দিলে প্রতি রবিবার আপনাদের এইখানে নিউভাবে আসবে আর লিডার বোর্ড নতুনভাবে শো হবে। রেফারের বিষয়টা আমরা ক্লিয়ার হলাম। এখন আমরা উইথড্র বিষয়টা ক্লিয়ার হই। উইথড্র দেওয়াও খুবই সহজ। তো আমরা উইথড্রোতে ক্লিক করে দেবো। উইথড্রোতে ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর দেখবেন একটি পেজ শো করবে, এরকমের একটি পেজ শো করবে। তো এইখানে দেখেন এখানেও কিছু রুলস আছে, এই রুলসগুলো অবশ্যই মানতে হবে, না মানলে হবে না। তো এখানে রুলসগুলো পড়েন, উপরে উপরেই লেখা আছে মিনিমাম উইথড্রয়াল পাঁচশো, তারপর দিয়ে ম্যাক্সিমাম উইথড্রয়াল পাঁচ হাজার, আর মিনিমাম ইনভাইটস পনেরো। তার মানে আপনার অ্যাকাউন্টে মিনিমাম পাঁচশো টাকা থাকতে হবে, তাহলে আপনি যদি উইথড্র দিতে পারবেন, প্লাস পনেরোটা রেফার থাকতে হবে, তাহলে আপনি এই জায়গা থেকে উইথড্র দিতে পারবেন। ধরেন যে আমার পাঁচশো টাকাও হয়েছে, পনেরোটা রেফারও হয়েছে, তো এই জায়গা থেকে আমরা কীভাবে উইথড্র দেবো? দেখেন অতি সহজ, অ্যামাউন্টে জায়গায় আপনার টাকাটা বসাই দেবেন কয় টাকা, তারপর সিলেক্ট মেথড এই জায়গায় ক্লিক করবেন, ক্লিক করার পর বিকাশ বা নগদ অপশন আসবে। তো এদিকে আমি ধরেন যে পাঁচশো টাকা উঠাবো, তো পাঁচশো টাকা সিলেক্ট করে পাঁচশো টাকা লিখে দিলাম। লিখে দেওয়ার পর সিলেক্ট মেথড ক্লিক করব। এখানে দেখেন সিলেক্ট মেথড ক্লিক করার পর বিকাশ বা নগদের অপশন আসছে। আপনার যদি নগদ থাকে তো নগদে ক্লিক করবেন, বিকাশ থাকলে বিকাশে ক্লিক করবেন। তো ধরেন যে আমার নগদ আছে, তো আমি নগদে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন সাথে সাথে কিন্তু নাম্বার বসানোর অপশনটা আসছে পড়ছে, আপনার নগদ বা বিকাশ নাম্বার বসানোর অপশনটা আসছে পড়ছে। তো এই জায়গায় আপনারা বিকাশ বা নগদ নাম্বারটা এখানে বসাইয়ে দিবেন। বসাইয়ে দেওয়ার পর এই দেখেন উইথড্র না উইথড্র অপশনটা আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। এই যে উইথড্র অপশনটা যে আছে এটার উপরে ক্লিক করে দেবেন, তাহলেই দেখবেন আপনাদের উইথড্রটা হয়ে যাবে। এখন উইথড্র হওয়ার পর এইখানে দেখবেন এইখানে আপনি যত টাকা উইথড্র দিয়েছেন এটা শো করবে। আপনাদের বটের ভিতরে যদি ঢোকেন, থ্রি ডটে ক্লিক করার পর ধরেন যে আমি থ্রি ডটে ক্লিক ক্লিক করব, ক্লিক করার পর ওপেন বট নামে একটা অপশন আসবে, এই ওপেন বটে ক্লিক করব। ওপেন বটে ক্লিক করলে দেখেন এই কিন্তু আমার বটটা এসে পড়েছে। এই জায়গায়ও আপনি দিয়ে উইথড্র যদি দেন তাহলে এই জায়গায়ও একটা দিয়ে মেসেজ তারা দিয়ে দেবে যে আপনি এত এত টাকা উইথড্র দিয়েছেন, ঠিক আছে, এদিকে একটা মেসেজ দিয়ে দেবে। তাছাড়াও এই জায়গায় উইথড্রোর মেসেজ পেয়ে যাবেন। তো এই জায়গায় কিভাবে দেখবেন, এটা আমি দিয়ে আমার কাছে স্ক্রিনশট আছে ওইটা দিয়ে আমি বুঝিয়ে দিই ভালোভাবে, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। আমার স্ক্রিনশটের সাহায্যে বুঝিয়ে দিই। তো স্ক্রিনশটে আসছে বললাম, এইখানে দেখেন সাপোজ আমি বুঝাইতেছি, ঠিক আছে। এখানে দেখেন এইখানে অ্যাডমিনে একশো টাকা উইথড্র দিছে। এখন এটা সাপোজ বোঝানোর জন্য তারা যে উইথড্রটা দিয়ে আমার কাছে পাঠাইছে যে আপনি যে কীভাবে দেখবেন যে আপনার উইথড্র কনফার্ম হয়েছে নাকি হয়নি। তো এই জায়গায় যদি আপনি যদি দেখেন সে একশো টাকা উইথড্র দিছে, উইথড্র দেওয়ার পর আপনি ধরেন যে পাঁচশো টাকা এই জায়গায় উইথড্র দিয়েছেন, তো এখানে পাঁচশো টাকা ধরেন যে এটা দিয়ে পাঁচশো টাকা, ঠিক আছে। এই জায়গায় দেখেন একটা গ্রিন কালার বাতি জ্বলতে আছে, একটা গ্রিন কালার ডট, ঠিক আছে। এই গ্রিন কালার ডট যদি থাকে তাহলে বুঝবেন যে আপনার উইথড্রটা রিসিভ হয়েছে, আপনার যেই ওয়ালেটে পাঠাইছেন বিকাশ বা নগদ ওয়ালেটে আপনার যে উইথড্রটা তারা দিয়ে দিছে, সেই কারণে গ্রিন হয়েছে এটা। আর দেখবেন আর একটা কালার থাকবে হলুদ, যদি হলুদ থাকে তাহলে বুঝবেন যে আপনার যে উইথড্রটা পেন্ডিং হইতে আছে, ঠিক আছে। তো উইথড্র বিষয়ে আমার যে সব কিছু ক্লিয়ার করে দিলাম, বট নিয়ে এ টু জেড সব কিছু জানানো হয়ে গেছে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি আমি, আল্লাহ হাফেজ। আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও দেখা হবে।